রোদের মধ্যে দাঁড়িয়ে কাজ করতেছে, হ্যাঁ, কত কষ্ট হয় মানুষই ভালো জানে, ঠিক আছে। তো আমি চাচ্ছি যে গরিব মানুষদের অসহায়দের পাশে দাঁড়াতে।
কাকা এটা ধরো, আমি মাল।
যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকুই দিলাম। হ্যাঁ, ওনার আর একটা দাও। হ্যাঁ, যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি দিলাম আর কি। আর সবাই আমার পেজকে ফলো করবেন, লাইক করবেন। খুশি নি আপনি?
আমাদের হ্যাঁ, আমি খুশি। আধা বেলা রোজ পাই এসে আপনি দিয়েছেন আমারে।
হ্যাঁ, যাক ভালো, আলহামদুলিল্লাহ। তাহলে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? আপনারা এই রৌদ্রের মধ্যে দাঁড়াই তো কষ্ট হয়, আপনারা কিভাবে এই রৌদ্রের মধ্যে কাজ করেন?
কি করবো ভাই, আমাদের পেটের তাগিদে করতে হয়।
ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তো রৌদ্রের মধ্যে কাজ করেন, আমি জানি অনেক কষ্ট হয়। তো আপনাদের বাসা কোথায়?
আমাদের বাড়ি দুপ্তরা।
ধূপতারা। ও, আপনি এই কাজই করেন না?
হ্যাঁ,
ইনকাম হয়
আড়াইশো টাকা।
আড়াইশো, দুইশো টাকা, তিনশো টাকার মতো ইনকাম হয়। আর বর্তমানে জামানায় পরিচিত জিনিসপত্র দাম অনেক বেশি, এই দুইশো তিনশো টাকার মতো ফ্যামিলি চলার মতো না। তো আপনি ছেলে মেয়ে কজন আছে?
এক ছেলে এক মেয়ে।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, যাক ভালো, দোয়া করি। আর আমি মনে করি যে যারা বাংলাদেশের মধ্যে মানুষ আছে চাকরি করে খুব অল্প টাকায় যারা চলতে পারে না, আমি তো চাচ্ছি যে সহায়তা করতাম, কিছু মানুষদের পাশে দাঁড়াতাম। এবং আপনি, আরে কাকা, আপনার কি অবস্থা? আপনাও কি একসাথে দুজনে কাজ করেন?
হ্যাঁ, একসাথে।
আচ্ছা দেন। আর আপনার বাসা কোথায়?
আমার বাসা গোলাকান্দাইল।
ও গোলাকান্দাইল। আপনারা দুইজনে কাজ করেন। আপনার মনে হয় এত টাকা, আপনি বেতন পান কত?
এক আড়াইশো।
তো আড়াইশো, দুইশো আড়াইশো টাকার মতো স্যালারি পায় প্রতিদিন পার ডে। আর এই টাকায় তো ফ্যামিলি চলার মতো না। এগুলা কি, এগুলা কি থেকে কি তৈরি হয় যে?
এগুলো ইয়া আপনার বদনা, ওই ইয়ার
হ্যাঁ হ্যাঁ,
সাথে ইয়া এগুলো ঠিক করে।
এগুলা তৈরি হয় আর কি। এগুলো আপনারা কাজ করেন না?
হ্যাঁ,
হ্যাঁ, যাক, রোদের মধ্যে পুইটা অনেক কাজ করে, অনেক সমস্যা হয় ওনাদের। আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার আল্লাহর মাল তিন ছেলে মেয়ে, না তিন মেয়ে।
ও তিন ছেলে তিন মেয়ে না? তিন মেয়ে। ও বিয়ে দিছেন সবাই রে?
হ্যাঁ,
ও যাক আলহামদুলিল্লাহ ভালো। তো চলার মতো অনেক কষ্ট হয়, সমস্যা হয়, হাঁটতে পারে না অনেক মানুষ আছে।
অনেক কষ্ট।
সহযোগিতার আমরা চাচ্ছি যে আমাদের পেজকে ফলো করবেন এবং আমি চাচ্ছি যে গরিব মানুষের পাশে দাঁড়াতে এবং কিছু সহায়তা করতে। তো আমার পেজকে সবাই লাইক ফলো শেয়ার করবেন, আমি যেন গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি এবং সহযোগিতা করতে পারি। এই যে দেখতেছেন আপনারা যে অনেক রোদ, এই যে আরেকজন এখানে পুরো রোদ্রের মধ্যে দাঁড়িয়ে কাজ করতেছে, দেখেন আপনি বিশ্বাস করতেছেন না, এই যে আমি দেখাচ্ছি রোদ্রের মধ্যে দাঁড়িয়ে কাজ করতেছে, হ্যাঁ, কত কষ্ট হয় মানুষই ভালো জানে, ঠিক আছে। তো আমি চাচ্ছি যে গরিব মানুষদের অসহায়দের পাশে দাঁড়াতে।
কাকা এটা ধরো, আমি মাল ময়লা বসারে আমার হাতে তো ময়লা।
আমার ফলো করবেন সবাই এবং লাইক কমেন্টস করবেন, আমি যেন পাশে দাঁড়াতে পারি। এই যে দেখেন আমি এখন কিছু ওনাদের জন্য নাস্তা পানি নিয়ে আসছি এবং দিব, এবং কিছু টাকা পয়সা যদি পারি খরচপাতি এইখানকে দিব। ওই আঙ্কেলরা যে কাজকর্ম করতেছে তাদের জন্য কিছু নাস্তা পানি নিয়ে এসেছি, আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী আছে। আমি ইয়ং জেনারেশন কোনো কাজকর্ম করি না, যেহেতু যেহেতু নাস্তা পানি আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকুই দিলাম। হ্যাঁ, ওনারা একটা দাও।
হ্যাঁ, যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি দিলাম আর কি। আর সবাই আমার পেজকে ফলো করবেন, লাইক করবেন। আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু আছে ততটুকুই আমি দিলাম।
তারা বললেন
এই ধরেন কাকা, তারপরে কিছু খরচপাতিও দিয়ে যাচ্ছি আমি, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকু দিচ্ছি। এই যে সবাই লাইক ফলো কমেন্টস করবেন সবাইকে। ধরেন কিছু নাস্তা পানি করবেন, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু আছে কাকা বুঝেন নাই, ততটুকুই দিলাম আর কি, আমার সামর্থ্য অনুযায়ী।
ইনশাল্লাহ,
যদি বেশি থাকতো তাহলে বেশি থাকতাম।
আলহামদুলিল্লাহ।
খুশি নি আপনি?
আমাদের হ্যাঁ আমি খুশি। আধা বেলা রোজ পাই এলাইছি, আপনি দিয়েছেন আমারে।
হ্যাঁ, যাক ভালো, আলহামদুলিল্লাহ থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
সারাদিন রোদ্রে কাজ করে ভাই।
হ্যাঁ, দোয়া করবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আমরা যেন গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি এবং সহযোগিতা করতে পারি।
ইনশাল্লাহ।
হ্যাঁ কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।